দর্শক বন্ধুরা, বৃহস্পতির গোচর ১লা মে ২০২৪। বৃহস্পতি আপনাদের কন্যা রাশি বা কন্যা লগ্ন সাপেক্ষে অষ্টম থেকে নবম ঘরে যাবে, ভাগ্যস্থানে যাচ্ছে এবং ভাগ্যস্থানে থাকার সঙ্গে বৃহস্পতির তিনটে দৃষ্টি পঞ্চম, সপ্তম, নবমে পড়বে। সমস্ত বিষয়টাই বৃহস্পতির ট্রানজিটের ভিত্তিতে আপনাদের যাবতীয় যা পরিবর্তন আসছে সেই আলোচনাগুলোকেই এই ভিডিওর মধ্যে করা হয়েছে। True scientific astrology ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome. বৃহস্পতি ১লা মে ২০২৪ অষ্টম থেকে নবম ঘরে ট্রানজিট করবে। মাঝে বৃহস্পতি ৯ই অক্টোবর বক্রি হবে এবং পুনরায় বৃহস্পতি মার্গী হবে ৮ই ফেব্রুয়ারি ২০২৫। বৃহস্পতি এক আধ দিনের জন্য নয়, আপ টু আপনার ২০২৫ ১৪ই মে পর্যন্ত কিন্তু বৃহস্পতি নবমে অবস্থান করবে। কি কি ঘটনা ঘটবে আমরা এই ভিডিওর মধ্যে জেনে নেব। আপনারা ভিডিওটা মূলত কন্যা লগ্ন ধরে দেখার চেষ্টা করবেন। লগ্ন না জানলে আপনি রাশি ধরে এটা শুনতে পারেন, আমার পার্সোনাল অ্যাডভাইস সেটা। লগ্ন জানা থাকলে লগ্ন ধরেই কিন্তু দেখার চেষ্টা করবেন। তো আসুন শুরু করা যাক। সর্বপ্রথম বৃহস্পতি আপনাদের কোন কোন ঘরকে হোল্ড করছে এটা একটু দেখতে হবে। বৃহস্পতি আপনাদের চতুর্থপতি ও সপ্তমপতি। চতুর্থ মানে গৃহস্থান, মনস্থান এবং স্কুলের এডুকেশন, এই সমস্ত জায়গাগুলো, মাতৃস্থান, মায়ের শরীর স্বাস্থ্য, মায়ের সঙ্গে আপনার সম্পর্ক। এবং সপ্তম থেকে অলরেডি যারা একটু astrology জানেন তারা অলরেডি বুঝতেই পারছেন যে আপনার ব্যবসা, আপনার বিবাহ, পার্টনারশিপ ব্যবসা এবং অবশ্যই কিন্তু যে কোনো বিজনেস সপ্তম ঘর থেকেই কিন্তু আমরা সবার আগে পর্যবেক্ষণ করে থাকি এবং আপনার উল্টো দিকে অপোজিট যে পার্সন হবে সেও কিন্তু সপ্তম ঘর থেকেই আসবে। সপ্তম ঘরের বিশাল একটা ভূমিকা আছে। সপ্তম হচ্ছে কেন্দ্র, লগ্ন চতুর্থ সপ্তম দশম যেমন কেন্দ্র, বৃহস্পতি চতুর্থ আর সপ্তমকে কেন্দ্র ভাবকে হোল্ড করছে। সে বৃহস্পতি এতদিন অষ্টমষ্ট হয়েছিল, কিছুটা দুর্বল ফল দিচ্ছিল, এবার বৃহস্পতি কিন্তু নবমে ট্রানজিট করে যাচ্ছে। অর্থাৎ সর্বপ্রথম আমি যে কথাটা বলবো, বৃহস্পতি সর্বপ্রথম যে রেজাল্টটা আপনাদের দিতে চলেছে সেটি হলো আপনাদের গৃহস্থান এবং মনস্থানে একটা পজিটিভ চেঞ্জেস। দেখুন, যারা বাড়ি পরিবর্তন করবেন বা বাড়ি নিয়ে একটা সমস্যার মধ্যে পড়েছিল, অষ্টম থেকে নবমে যখন বৃহস্পতি যাবে সেই জায়গাগুলো কিন্তু মিটে যাবে। দেখুন, আপনি হয়তো বাড়ি রিনোভেট করবেন বা বাড়িটা আপনি হয়তো চেঞ্জ করবেন, ভাড়া বাড়িতে যাবেন বা ভাড়া বাড়িতে আছেন, হয়তো নিজে একটা বাড়ি করবেন বলে ভাবছেন, সে স্কোপগুলো তৈরি হচ্ছিল না। অষ্টমষ্ট বৃহস্পতি অনেক ক্ষেত্রেই বাধা বিপত্তি তৈরি করছিল এবং কিছু ডিফারেন্ট পরিবর্তন কিন্তু তৈরি করছিল। ডিফারেন্ট পরিবর্তন, অষ্টম হচ্ছে পরিবর্তনের ঘর এবং সেই হিসেবে কিন্তু পরিবর্তনটা তৈরি হচ্ছিল। এবার বৃহস্পতি নবমী যাওয়ার পর সেই জায়গাগুলো কিন্তু ওপেন আপ হতে শুরু করবে। সেকেন্ড, মায়ের শরীর স্বাস্থ্য যদি খুব খারাপ চলে, মায়ের হেলথ, মায়ের শরীর স্বাস্থ্য বিগত এক বছরে যাদের খুব খারাপ গেছে এবং মায়ের অসুস্থতার পেছনে অনেক অর্থ খরচা হয়ে গিয়েছে, এরম যারা আছেন তাদের জন্য চিন্তার কিছু নেই। বৃহস্পতি নবমী যাওয়ার পর সে সমস্যাও কিন্তু মিটতে চলবে। এবং স্কুলের পড়াশোনার ক্ষেত্রে অমনোযোগিতা এবং পড়াশোনার ক্ষেত্রে একটা একঘেয়েমি ভাব যাদের একটু বেশি হচ্ছিল সেই জায়গাটাও রিকভার করতে চলেছে। স্কুলের পড়াশোনায় অনেকের ক্ষেত্রেই প্রবলেমটা আপনারাই এসেছেন বলতে যে ভালো টিচার পাচ্ছেন না, ভালো টিউটার দেবেন, টিউটর পাচ্ছেন না। প্রত্যেকের মধ্যে একটা কমন সমস্যা দেখছিলাম যেটা মানে হচ্ছিল যে ভালো পড়াশোনা করছি, রেজাল্ট মার্কস ভালো আসছে না, পড়াশোনায় তো বেশ ভালোই ছিল আমার ছেলে মেয়ে, কিন্তু কী হয়ে গেল, এরকম যে প্রশ্নগুলো আপনারা প্রায় করছিলেন, তাদের এই সমস্যাগুলো কিন্তু এবার মিটে যাবে। নবমস্থ বৃহস্পতি এই জায়গাটাকে কিন্তু আপনাদের অনেক অবশ্যই কিন্তু পজিটিভ অনেকটাই গেন দেবে। দেখুন, বাড়ির যদি বাস্তুগত কোনো সমস্যা থাকে সেটা হয়তো প্রপার সলিউশন হচ্ছে না। আপনার গৃহ মানে বাস্তু অর্থাৎ কি, আপনার গৃহ যে মাটিটার ওপর বা ভূমিটার ওপর তৈরি হয়েছে সেটাই কিন্তু বাস্তু, এবং সামগ্রিক জায়গাটাই বাস্তুগত যদি প্রবলেম থাকে আপনি অনেক প্রবলেম ফেস করবেন সেখানে, বাস্তুগত যদি কোনো রকমের একটা ডিস্টারবেন্স আপনার থেকে থাকে, তো সেই জায়গাটাও কিন্তু এবার সলিউশনের রাস্তা বৃহস্পতি কিন্তু নবমী গিয়ে বার করে দেবে। বৃহস্পতি নবমী যাওয়ার জন্য ধর্মকর্মের প্রতি সৎ চিন্তা এই জিনিসগুলো কিন্তু আসবে। ভাগ্যস্থানে কিন্তু পজিটিভ চেঞ্জেস আসবে, যেমন দীক্ষা গ্রহণ, পুজো অর্চনার প্রতি একটু মনোনিবেশ করা, একটু ধ্যান জপের প্রতি আকৃষ্ট হওয়া, এই জায়গাগুলো বৃহস্পতি কিন্তু বেশ কিছুটা দেবে। পিতার শরীর স্বাস্থ্য যদি খুব খারাপ চলে সেখানেও কিন্তু কিছু উন্নতিসূচক ঘটনা ঘটতে পারে। প্রতি ইন জেনারেল নবমী খুবই ভালো ফল দেবে, খুব যে খারাপ হবে তা না, ভালো ফলই দেবে। যদিও দৈত্যগুরুর ঘরেই যাচ্ছে, গুরু দৈত্যগুরু আর দেবগুরু যেহেতু একে অপরের সঙ্গে মিল নেই, কিছুটা প্রবলেম যেটা আপনার লিভার জনিত সমস্যা, অ্যাসিডিটির সমস্যা এবং পেটে ব্যথা, এইগুলো এই জাতীয় পেটের গোলমাল, এই জায়গাগুলো কিন্তু কিছুটা হতে পারে। তবে হবেই এটা তখনই বলা যাবে হরস্কোপে যদি বৃহস্পতি খুব নেগেটিভ থাকে, আদারওয়াইজ সত্ত্বে সেরকম কোনো প্রভাব দেবে না। তো বৃহস্পতি এই জায়গায় নবমে গিয়ে আপনার সদ্গুরুর সঙ্গে আপনি সান্নিধ্য লাভ করতে পারেন, সদ্গুরু পেতে পারেন, টিচারও গুরু, এবং যেখান থেকে আপনি যদি কোনো দীক্ষা নেবার ইচ্ছে থাকে সে দীক্ষা গুরুও কিন্তু আপনার এখানে গুরু। তো যাই হোক, তো এই জায়গাগুলো কিন্তু ইমপ্রুভমেন্ট হচ্ছে। আচ্ছা, এইবার আমি যে বলবো সপ্তম ঘর, প্রথমেই বলেছি বিবাহ, ব্যবসা, পার্টনারশিপ ব্যবসা, এই জায়গাগুলো সপ্তম ঘর হোল্ড করছে। তো সপ্তম পতি একদম স্ট্রেট নবমে যাওয়ার জন্য বিবাহের মাধ্যমে ভাগ্যোন্নতি হতে পারে। দেখুন, বিবাহ হয়েছে অলরেডি, যারা ম্যারিড তাদের হয়তো জীবনে উন্নতি হচ্ছে না বা আপনার পার্টনারের কোনো কেরিয়ারের গ্রোথ হচ্ছে না, এই সমস্যার মধ্যে যারা আটকে গিয়েছিলেন, আপনাদের যারা পার্টনার আছেন, ম্যারিড কাপেল যারা আছেন কন্যা লগ্নে, তাদের লক্ষ্য করে দেখবেন যাদের মধ্যে এই সমস্যাটা এতদিন ধরে হচ্ছিল যে হাজব্যান্ডের বা ওয়াইফের মানে আপনার পার্টনারের কোনো কেরিয়ারের একটা উন্নতি হচ্ছে না, সেই কেরিয়ারের উন্নতিতে এবার কিন্তু খুলে যাবে। নবম হচ্ছে ভাগ্যস্থান, সপ্তম বিবাহ এবং নবম হচ্ছে ভাগ্য। বিবাহের মাধ্যমে ভাগ্যোন্নতি হবে। বিবাহ যাদের একদম ব্লক হয়ে গিয়ে যাচ্ছিল তাদের বিবাহের জায়গাটা কিন্তু ওপেন আপ হবে। প্রেমজ বিবাহের ক্ষেত্রে খুব স্ট্রং কানেকশন ক্রিয়েট হতে চলেছে, এটা একটা খুব ভালো সাইন আমি মনে করি। এবং এটা ছাড়াও বিবাহের জন্য এক কথা ভালো, দাম্পত্য সুখ ফিরে আসবে। দেখুন, দাম্পত্য সুখে সপ্তমস্থ বৃহস্পতি অষ্টমে যাওয়ার জন্য বার্ষিক রাশিফলের ভিডিওটা আমাদের 2024-এর যারা শুনেছিলেন তারা জানেন, এবং বিবাহ নিয়েও বা দাম্পত্য জীবন কেমন কাটবে 2024 সেই যে সেপারেট ভিডিওটাও ছিল আমাদের, সেখানেও কিন্তু আমি বলেছিলাম যে এই সমস্যাটা কিন্তু দাম্পত্য জীবনে অনেকেরই হচ্ছে, কন্যা লগ্নের ক্ষেত্রে আনহ্যাপি একটা হয়ে যাচ্ছে, বন্ডিং থাকছে না, ঝগড়া বিবাদ লেগে যাচ্ছে, আপনার পার্টনারের শরীর স্বাস্থ্য একটু খারাপ হয়ে যাচ্ছে। এই সমস্যাগুলো থেকে অবশ্যই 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 কিন্তু রিকভার করতে চলেছে। সপ্তমপতি অষ্টমে এতদিন ছিল, নবমে যাওয়ার পর এই সমস্ত ঝামেলার কিন্তু অবসান হবে। আন্ডারস্ট্যান্ডিং ফিরে আসা, বন্ডিং বেড়ে যাওয়া, স্থায়িত্ব বেড়ে যাওয়া, এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। এটা খুব ভালো সাইন বলে আমি মনে করি। ব্যবসার ক্ষেত্রে যে সমস্যাগুলো আসছিল, প্রতিবন্ধকতা ছিল, সেই ব্যবসার জায়গাটা কিন্তু খুলে যাবে। আটকে টাকা টাকা পয়সা পুনরুদ্ধার হতে পারে। যে সমস্ত টাকাগুলো ব্লক হয়ে যাচ্ছিল, ভুল খাতে ইনভেস্ট হয়ে যাচ্ছিলো, সেগুলো কিন্তু কমবে। ব্যবসা থেকে গেন হতে পারে। পার্টনারশিপ ব্যবসায় খুব ভালো প্রফিট পেতে পারেন আপনি। পার্টনারশিপ ব্যবসায় ভালো, তেমনি আপনার পার্টনারশিপ ব্যবসায় আপনার গেন হতে পারে। আপনি নতুন ব্যবসা চাইলে খুলতে পারেন, নতুন ব্যবসা খোলার স্কোপ কিন্তু আপনার লাইফে ক্রিয়েট হতে পারে। এবং চলমান ব্যবসা অবশ্যই যাদের বাধা বিপত্তির মধ্যে দিয়ে এগোচ্ছিল, পরিশ্রম হচ্ছে, গেন হচ্ছে না, টাকা পয়সা আটকে যাচ্ছে, ঠিকমতো কাস্টমার রোটেট হচ্ছে না, কাস্টমার আসা বন্ধ হয়ে গিয়েছে, সেই জায়গাগুলো কিন্তু অবশ্যই এই সময় কিন্তু উন্নতি হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে ভাগ্যের যে সহায়তা লাগে, যে কোনো কাজ করতে গেলে আমরা প্রায় বলি কি যেটা ভাগ্যের সহায়তা আছে, সে ভাগ্যের জায়গাটাও কিন্তু এবার রিকভার হতে চলেছে। তো এগুলো একটা ভালো সাইন বলে আমি অ্যাটলিস্ট মনে করি। এবার বৃহস্পতির দৃষ্টিগুলো নিয়ে কথা বলা যাক। তার আগে বলে দেবো, আমাদের চ্যানেল true scientific astrology এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশান বেলটি কিন্তু অন করে দেবেন, যাতে করে আমাদের আপলোড করা ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আর এই ভিডিওগুলোকে একটু অন্যান্য গ্রুপে শেয়ার করে দেবেন। তো আসছি আবার আলোচনায়। বৃহস্পতির প্রথম পঞ্চম দৃষ্টিটা আপনার লগ্ন বা রাশির ওপর পড়ছে, যেটা অত্যন্ত ভ্যালুয়েবল। অলরেডি সেখানে আপনাদের রাশিতে অলরেডি কেতু উপস্থিত, কেতুর ওপর বৃহস্পতি দৃষ্টি দেবে। আমি সর্বপ্রথম বলবো, যারা একাকিত্বে ভুগছিলেন এবং মানসিক একটা চাপ পড়ছিল, মেন্টাল ডিস্টারবেন্স হচ্ছিল, সেই জায়গাটা কিন্তু এবার রিকভার হবে এবং আপনার হেলথের কিন্তু একটা ইমপ্রুভমেন্ট হবে। লগ্নের ওপর বৃহস্পতির দৃষ্টি সার্বিকভাবে আপনাদের যাদের হেলথ খুব খারাপ ছিল, হেলথ নিয়ে যারা ভোগেন, হেলথ নিয়ে যারা খুব স্ট্রাগল করেন, তাদের সেই জায়গাটা ইমপ্রুভ হবে। এই জায়গাটা একটা ভালো সাইন বলে মনে হয়েছে। এবং লগ্ন যেহেতু আপনি নিজে, আপনার অল ওভার একটা প্রোগ্রেস, উন্নতি, গ্রোথ, এগুলো সবটাই কিন্তু আসবে। দেখুন, বৃহস্পতির সপ্তম দৃষ্টিটা নিয়ে কথা বলা যায়, যেটা আপনাদের তৃতীয়ভাবে পড়বে। আপনাদের ভাই বোন যদি কেউ থাকে, তার কেরিয়ারে কোনো উন্নতি, তার সঙ্গে আপনার সম্পর্কের জায়গাগুলো কিন্তু ইমপ্রুভ হতে চলেছে। কমিউনিকেশনের ঘরে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ কি আপনার কমিউনিকেশন কিন্তু বাড়বে। পাড়া প্রতিবেশী থেকে হেল্প পেতে পারেন, আপনার বন্ধুবান্ধব রিসেন্ট যারা আছেন তাদের থেকেও কোনো হেল্প পেতে পারেন। আচ্ছা, একটা কথা বলি, চতুর্থ মানে কিন্তু খুব ক্লোজ ফ্রেন্ডকেও বোঝায়। বৃহস্পতি এতদিন অষ্টমী ছিল, যাতে ক্লোজ ফ্রেন্ডের গুরুত্ব জীবনে কমে গিয়েছিল, ক্লোজ ফ্রেন্ডের সঙ্গে সম্পর্ক একটু খারাপ হয়ে গিয়েছিল, সেই জায়গাগুলো পয়লা মের পর থেকে ধীরে ধীরে রিকভার হতে থাকবে। আচ্ছা, যোগাযোগের জায়গাটা কিন্তু খুবই ভালো বৃহস্পতির। এরপর নবম দৃষ্টিটা খুব ভাইটাল। নবম দৃষ্টিটা কিন্তু আপনাদের পঞ্চমভাবে পড়বে। পঞ্চম উচ্চশিক্ষা, প্রেম, সম্পর্ক, রিলেশনশিপ, হায়ার এডুকেশন, এগুলো সবটাই নির্ভর করছে। দেখুন, সেই প্রেমের ঘরে বৃহস্পতি দৃষ্টি দেওয়ার জন্য চলতি প্রেমে আনস্টেবিলিটি থাকলে একটা স্থায়িত্ব আসবে। নতুন প্রেমের কানেকশান আছে, তবে পঞ্চমে বৃহস্পতি দৃষ্টি দেওয়ার জন্য যাদের প্রেমটা একদম ইনভিজিবল হয়ে লাস্টে 6 মাস চলেছে রিসেন্ট, তাদের কিন্তু পয়লা মের পর থেকে একটা জায়গায় তারা চলে আসতে পারবেন না। যাদের ক্ষেত্রে সমস্যাটা খুব বেশি প্রেমের, একেবারেই সম্পর্ক লাস্টের 6 মাসে খুব তলানিতে চলে গেছে, তাদের ক্ষেত্রে কিন্তু আইদার সম্পর্কটা খুব ভালোভাবে পোক্ত হয়ে যাবে, আইদার সম্পর্কটা কিন্তু কেটে যাবে। এই জায়গাটা astrologer আপনাকে হেল্প করবে, একজন ট্রু astrologer. যদি দেখেন পয়লা মের আশেপাশে করে কোনো সমস্যা ক্রিয়েট হয়েছে প্রেমের ক্ষেত্রে, দেরি না করে astrologer এর সঙ্গে কিন্তু কনসাল্ট করে নেবেন। এবং আরও একটা জিনিস আমি বলবো, চলতি প্রেমে যাদের খুব সমস্যা হয়েছিল বিগত 1 বছরের মধ্যে, তাদের সে সমস্যা অনেকখানি কিন্তু অবসান হবে। উচ্চশিক্ষা, হায়ার এডুকেশনে এমএড বিএড যারা পড়ছেন তাদের জন্য ভালো, এবং যে যে ফিল্ডে উচ্চশিক্ষায় পড়াশোনা করছেন, যারা অলরেডি পঠনরত, তাদের জন্য সময়টা কিন্তু খুবই ভালো। নতুন কোনো কোর্সে আপনি চাইলে অ্যাডমিশন করতে পারেন, সেটা একটা ভালো সাইন। বৃহস্পতি শনির ঘরে দৃষ্টি দেবে, চলতি প্রেমে একটা স্থায়িত্ব ফিরে পাবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে পড়াশোনায় মন আসবে। যাদের অমনোযোগিতা বাড়ছিল সেই জায়গাটা অনেকটা কিন্তু আপনার রিকভার করে যাবে। আপনি কোনো কোর্সে অ্যাডমিশন করতে চাইলে করতে পারেন, বা চাকরি করছেন পাশাপাশি কোনো হায়ার স্টাডিজ করবেন বলে মনে করেছেন সেটাও আপনি করতে পারেন। এবং বৃহস্পতি পঞ্চম সপ্তম নবমী দৃষ্টি দেবে। দেখুন, অর্থাৎ কি লগ্ন তৃতীয় পঞ্চম, লগ্ন থেকে আপনি নিজে, তৃতীয় হচ্ছে যোগাযোগ, আর পঞ্চম হচ্ছে প্রেম এবং কেরিয়ার, উচ্চশিক্ষা, হায়ার এডুকেশান বা কোনো এক্সট্রা কোর্স, এই যে জায়গাগুলো বা কোনো ক্র্যাশ কোর্স যেটাই বলেন সেই জায়গাগুলো বেশ হোল্ড করছে পঞ্চম ভাব। তাই এই আপনার যোগাযোগের ঘরে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে এবং উচ্চশিক্ষার ঘরে দৃষ্টি দিচ্ছে এবং আপনার লগ্নে দৃষ্টি দিচ্ছে, মানে লগ্ন আপনি নিজে আবারও বলছি, তাহলে এই সমস্ত জায়গাটা ভালো কমিউনিকেশন তৈরি হবে, নতুন প্রেমের কানেকশান আসবে। যাদের জীবনে একেবারেই কোনো পার্টনার নেই, যাকে আপনারা পার্টনার বলে যাদের জীবনে কাউকে কোনো দিন ছিলই না, তাদের জীবনে কিন্তু এবার প্রেম আসতে চলেছে। এগুলো কিন্তু প্রত্যেকটাই খুবই ভালো সাইন বলে আমি অন্তত মনে করি। তো ওভারঅল বলতে গেলে বৃহস্পতি ট্রানজিট আপনাদের জন্য ভালো। তো যে যে জায়গাগুলো বললাম এগুলোকে কাজে লাগানোর চেষ্টা করবেন। আর একটা কথা ছোট্ট ইম্পর্টেন্ট শেষে বলছি, তো এটা আগেই বলা উচিত ছিল যে বৃহস্পতি পয়লা মে ট্রানজিট করবে মানে এই ভাববেন না কি যে আপনি দোসরা বা তেসরা মে থেকে রেজাল্ট পাবেন, মিনিমাম 10 দিন বাদ থেকে রেজাল্টগুলো বুঝতে পারবেন। তো কেমন থাকেন না থাকেন নিচে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, এবং কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট বক্সে করে যাবেন। পরবর্তী ভিডিওতে আমরা তার রিপ্লাই করে দেবো। আজ বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।